আমরা তোমার তোমরা রিকোয়েস্ট করেছিলে যে দাদার সাথে ভিডিও বানানোর জন্য, দাদার সাথে কি ভিডিও বানাবো, তার জন্য আমরা আমি ঠিক করেছি যে দাদার সাথে একটা ফুচকার কম্পিটিশান ভিডিও বানাবো। সেই জন্য আজকে ফুচকা করেছি, খাওয়া হবে। তো সবার পাতে দেখো ছটা ছটা করে ফুচকা আছে, এই যে বাকি দেখা, সবার পাতেই ছটা ছটা করে ফুচকা আছে। আর সবার তরকারি আছে, তেঁতুল জলটা একসাথে নিয়েছি আর আলুটা আলাদা আলাদা করে নিয়েছি। ওরও ছটা আমারও ছটা, কে আগে খেতে পারে ছটা ফুচকা যতক্ষণ সময় লাগবে, কে আগে ফুচকা খেতে পারে। নাও শুরু করো, স্টার্ট। না খেলেও হবে। তোমাদের দাদার খাওয়া হয়ে গেছে, তাহলে তোমাদের দাদা জিতলো। আমার এটা পড়ে আছে, তোমাদের দাদা জিতলো। চলো ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবে, আর যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করনি তারা সাবস্ক্রাইব করে দেবে, কমেন্টে অবশ্যই জানাবে। আর কি ভিডিও দেখতে চাও বলবে, করবো। চলো টাটা। হয়ে গেছে, ধরে আছে।